কল্পনা করুন, আপনি হাঁটছেন এক শহরের রাস্তায়, দুপাশে কফি শপ, বাতাসে ভাসছে তাজা পাউরুটির গন্ধ। দূরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আইফেল টাওয়ার। হ্যাঁ, আপনি এখন আছেন ইউরোপের হৃদয়ে, ফ্রান্সে। ফ্রান্সের ইতিহাস। ফ্রান্সের ইতিহাস যেন এক বৃহৎ নাটক। প্রাচীন কেল্টিক জাতি থেকে রোমান শাসন, মধ্যযুগের রাজতন্ত্র, সব মিলিয়ে এক জটিল যাত্রা। সতেরোশো উননব্বই সালের ফরাসি বিপ্লব পরিবর্তন এনে দেয় পুরো ইউরোপে। লিবার্টি, ইগালিটি, ফ্রাটার্নিটি, অর্থাৎ স্বাধীনতা, সমতা আর ভ্রাতৃত্বের প্রতীক হয়ে দাঁড়ায় ফ্রান্স। ভূগোল ও সংস্কৃতি। ইউরোপের পশ্চিমে অবস্থিত এই দেশটি প্রকৃতির রঙে ভরা। একদিকে বরফে ঢাকা আল্পস পর্বত, অন্যদিকে রোদে ঝলমলে ফরাসি রিভিয়েরা। রাজধানী প্যারিস, ভাষা ফরাসি, আর প্রতিটি রাস্তায় যেন এক একটি শিল্পকর্ম। আধুনিক ফ্রান্স। আজকের ফ্রান্স এক আধুনিক পরাশক্তি, বিশ্বের সপ্তম বৃহত্তম অর্থনীতি। ফ্যাশন, পারফিউম, সিনেমা, সাহিত্য সব ক্ষেত্রেই নেতৃত্ব দিচ্ছে ফ্রান্স। প্যারিস শুধু একটি শহর নয়, এটি এক অনুপ্রেরণার প্রতীক। ফ্রান্সে ইসলামের সূচনা। ফ্রান্সে islam ধর্মের ইতিহাস শুরু হয় বিংশ শতাব্দীর মাঝামাঝি। আলজেরিয়া, মরক্কো, তিউনিশিয়া থেকে মুসলিমরা আসে শ্রমিক হিসেবে। তারা কাজ করছে কারখানায়, নির্মাণে, আর গড়ে তুলছে আধুনিক ফ্রান্সের ভিত্তি। আজ সেই শ্রমই ফ্রান্সের ইতিহাসে মুসলমানদের স্থান তৈরি করেছে। মুসলিম সমাজ ও অবদান। আজ ফ্রান্সে মুসলমানদের সংখ্যা প্রায় আট মিলিয়ন, ইউরোপের মধ্যে সর্বাধিক। তারা ব্যবসা, রাজনীতি, শিক্ষা, খেলাধুলা সব ক্ষেত্রেই সমানভাবে সক্রিয়। উনিশশো ছাব্বিশ সালে নির্মিত গ্র্যান্ড মস্ক অব প্যারিস আজও ইসলামী ঐতিহ্যের প্রতীক। ধর্মনিরপেক্ষতা ও বিতর্ক। ফরাসি সমাজের মূলনীতি লেসিটি, অর্থাৎ ধর্মনিরপেক্ষতা। কিন্তু এই নীতি তৈরি করেছে বহু বিতর্ক। দুই হাজার চার সালে স্কুলে হিজাব নিষিদ্ধ, দুই হাজার দশ সালে জনসম্মুখে নিকাব নিষিদ্ধ ঘোষণা। একদিকে ধর্মের স্বাধীনতা, অন্যদিকে রাষ্ট্রের নীতি। সংঘাত এখনও চলছে।
সংগ্রাম ও অগ্রগতি। তবুও মুসলমানরা থেমে যায়নি। নতুন প্রজন্ম শিক্ষিত, আত্মবিশ্বাসী আর প্রযুক্তি নির্ভর। তারা ধর্মীয় বিশ্বাস ধরে রেখে আধুনিক সমাজে নিজেদের জায়গা তৈরি করছে। ফ্রান্সের ভবিষ্যৎ তাদের হাতেই গড়ে উঠছে। মুসলিম তারকারা: করিম বেনজামা, পল পগবা, এনগোলে কান্তে, নামগুলো আজ শুধু ফুটবলের নয়, গর্বের প্রতীক। মাঠে তাদের প্রতিটি গোল যেন ঘোষণা করে, আমরাও এই দেশের অংশ। ইসলামী সংস্কৃতি ও ঐতিহ্য। রমজানে প্যারিসের রাস্তাগুলো আলোকিত, মানুষ একসাথে ইফতার করে, শিশুরা কোরআন পড়ে। islam এখন শুধু ধর্ম নয়, ফ্রান্সের সংস্কৃতিরও অংশ। চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ। ইসলামফোবিয়া, রাজনৈতিক বিতর্ক, সামাজিক বিভাজন সবই আছে। কিন্তু ফ্রান্সের মুসলিমরা বিশ্বাস রাখে, ভবিষ্যৎ প্রজন্ম একটি সহনশীল ও ন্যায়নিষ্ঠ ফ্রান্স তৈরি করবে। আশার আলো। ফ্রান্স মানেই স্বাধীনতার প্রতীক। এই স্বাধীনতার মাঝেই মুসলিমরা খুঁজছে নিজের ধর্মচর্চার অধিকার, যেখানে আইফেল টাওয়ারের আলো আর আজানের ধ্বনি একসাথে মিশে যায়, সেখানেই গড়ে উঠছে নতুন ফ্রান্সের গল্প। এক ফ্রান্স, যেখানে বৈচিত্র্যই সৌন্দর্য আর সহাবস্থানই শক্তি। এই ছিল ফ্রান্সের গল্প। পছন্দ হলে সাবস্ক্রাইব করুন আর জেনে নিন পৃথিবীর আরও অজানা দেশগুলোর ইতিহাস ও ইসলামিক প্রেক্ষাপট।